যারে আমি বিশ্বাস করি সে দিল আমার মাথায় বাড়ি। এখন আমি করি কি উপায়, জানি বন্ধুর দয়া মায়া নাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই। পিরিতি করিয়া সে গেল সারিয়া, তার সনে দেখা শোনা না। পিরিতি করিয়া সে গেল সারিয়া, তার সনে দেখা শোনা না। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই। খারাপ ভুলে গেছি।
পরের লাইন মনে করেন, সমস্যা কি?
আমার বন্ধু কি মহিমা জানে, পহরান দরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখা। আমার বন্ধু কি মহিমা জানে, পহরান দরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখা। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।
আহা, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে।
দেখেন কেমন হয়েছে।
আপু আপনার নামটা একটু বলে দেন।
আমি মোসাম্মদ রুমানা আক্তার, বাড়ি ফরিদপুর, মানে জেলা ফরিদপুর।
থাক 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 থাক, আর বেশি বলা লাগবে না, তাহলে দর্শক কিন্তু বাড়িতে যায় উঠবে।
আচ্ছা, ওটা সমস্যা না, যাবে দর্শক
প্রিয় দর্শক, রোমানা আপুর গান কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই আপু অনেক কষ্ট করে সেই ফরিদপুর থেকে ঢাকাতে এসেছে, সকাল থেকে এখনো কিছু খায় নাই।
বলেন।
কেন খান নাই?
ভাই খাওয়ার সময় পাইছি না, গাড়ির ভিতরে আসছে, অনেকখানি জার্নিং করছি, মানে 3 ঘন্টা লাগছে বাসের ভিতরে, আবার ওইখান থেকে এখানে আসছি, অনেকক্ষণ টাইম লেগে গেছে।
অনেক জার্নি করছেন।
ইনশাল্লাহ বাড়িতে খাবো, সমস্যা না, গাড়ির ভিতরে খাবো।
এখন দর্শক আপনারা বলেন এই আপু কি শিল্পী হতে পারবে কিনা, এর কণ্ঠটা কেমন সেটা একটু ভোট দেবেন। আসলে মনের ইচ্ছা কি আপনার?
আমার মনে হচ্ছে আমি বড় শিল্পী হবো, হয়তো দর্শকের মাঝে গাইবো একদিন, অনেক বড় হবো ইনশাল্লাহ, এইটুকুই।
শিল্পীর মতন শিল্পী হব, যে শিল্পী যদি হতে চায় মানে হতে পারে, সেটা কিন্তু একমাত্র আপনারাই পারেন এই ভিডিওটি শেয়ার মাধ্যমে।
হ্যাঁ, দর্শকের ভালোবাসা পাইলে আমি অবশ্যই ইনশাল্লাহ উঠতে পারবো।
দর্শককে একটু বলে দেন কেমন ভালোবাসা চান।
দর্শকের এমন ভালোবাসা যায় যেমন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে, আমাকে সবসময় সাপোর্ট করবে, হয়তো ভালোবাসা দিয়ে আমাকে সামনের দিকে আগায় দেবে, এতটুকুই।
প্রিয় দর্শক, এই আপুর গান যেখান থেকে দেখবেন ভিডিওটি শেয়ার করে দেবেন, এর পাশে থাকবেন। আপনারা কিন্তু অঞ্জনা পাগলিকে ভাইরাল করেছেন, সুমাইয়াকে ভাইরাল করেছেন, আগুনকে ভাইরাল করেছেন, তারপর ভাইরাল সাকিবকে ভাইরাল করেছেন, মানে ওরা অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে গান গেয়ে আসছে। তো এই আপু চায় যে সে শিল্পী হবে, তো সেরকম আশা নিয়ে এত দূর থেকে একটা জার্নি করে এসেছে। তো গানটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।